নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আমাদের সকলের হেড মোর্শেদ। উনি শিক্ষক না? শিক্ষক না?
শিক্ষক।
তো উনি হেড মোর্শেদ। উনি দুই বিদ্যার শিক্ষা আমাদেরকে দিয়েছেন, এক বিদ্যা, দুই বিদ্যার শিক্ষা দিয়ে গেছে। যদি এক বিদ্যা হলে ফাল পারি তাহলে বিপদগামী। আল্লাহ বুঝতে আমিন কন, হাত তুলে আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। মেহেরবান আল্লাহ গো, ও দরদের মালিক, আমরা মিসকিন কাঙ্গাল হাত বাড়াইলাম। আল্লাহ এতক্ষণ অবধি যা আলোচনা করলাম আল্লাহ তুমি করাইলাম। আল্লাহ একটু শরীরটা ভালো লাগতেছে না মামি গো, ও আল্লাহ তুমি বলাইলা তাই বলতে পারলাম, বিরক্ত হই নাই। ও আল্লাহ দুর্বল হয়ে সরে যাই নাই গো মালিক, তুমি দয়া করে বসায় রাখলা এতক্ষণ অবধি। যা আলোচনা করলাম আশা করেছিলাম তোমার কাছে হেদায়েতের আশা, আল্লাহ যাদের হেদায়েত হয় নাই হেদায়েতের আশায় বোঝানোর চেষ্টা করলাম এবং আমাদের আত্মার উন্নতির জন্য, নফসের ইসলার জন্য, নফস থেকে শয়তান সরানোর জন্য বিভিন্নভাবে আল্লাহ বোঝানোর চেষ্টা করলাম মাওলা ঊর্ধ্বতম শায়েখদের জীবনে থেকে। আল্লাহ যদি বলার মধ্যে কোয়ার মধ্যে কোথাও কোনো ভুল বেদবি হয়ে যায় আল্লাহ দয়া করে ক্ষমা করে দে মাওলা, ক্ষমা করে দাও। আমরা সারা সপ্তাহ ধরে যা আমল জীবে করেছি, দান সাহায্য করেছি, আল্লাহ খেদমত করেছি, করতেছি, এখনো যারা খেদমত করতেছে আল্লাহ ও মালিক, ও আল্লাহ তালিমে এসে ও আল্লাহ কষ্ট করে তোমার জাকেরদের অজুখানা আল্লাহ গো, আল্লাহ কষ্ট করে তারা গায়ের ঘাম ঝরে আল্লাহ খেদমত করতেছে মাওলা রে। আল্লাহ আমার দেওয়ার কিছু ক্ষমতা নাই মাওলা, তুমি দিতে পারো, তুমি নিতে পারো আল্লাহ। ও আল্লাহ তোমার আশেক পাগলেরা অজু করবে ও মাওলা, ও আল্লাহ তাদের এই খেদমত কবুল করো এবং যারা অর্থ দিয়েও সহযোগিতা করেছে আল্লাহ খেদমতগুলো কবুল করো আল্লাহ মালিক। যদি হারাম রুজি থাকে আল্লাহ রোজগারের মধ্যে আল্লাহ বোঝ দাও, তোমার ভয় পয়দা করে দাও, হারাম রুজি থেকে সরে আসতে পারে সেই বোঝ দাও আল্লাহ, দয়া করো মেহেরবানি করে মাওলা।
মেহেরবান, আরেক হাতে যা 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 দিবা আয় আল্লাহ কবুল করে সর্বপ্রথম পৌঁছে দাও দরদি নবী পাকের হুজুরি আল্লাহ, আলে বায়াতদের হুজুরি পৌঁছায় দাও, সাহাবা আজমাইনদের হুজুরি, তাবে তাবিনদের হুজুরি, শ্রেষ্ঠ তাবি ওয়াইসাল কারনী বাবার হুজুরি আল্লাহ। তিনার জীবনী থেকে কিছু কথা বললাম আল্লাহ, যদি কোথাও কোনো খেলাফ হয়ে যায় আল্লাহ ক্ষমা করো আল্লাহ। তুমি এই গোলামের হালত দেখতেছো আল্লাহ, বিভিন্ন টেনশন বিভিন্ন রকমের কষ্টের মধ্যে রয়েছি আল্লাহ, তুমি সবই দেখতেছো মাওলা আল্লাহ। আমার কষ্ট দুনিয়ার জন্য নয়, আমার কষ্ট যেগুলো তোমার বান্দা বান্দিদের হেদায়েতের আশায় আল্লাহ বিভিন্ন কিছু সাজানোর চেষ্টা করতেছি, সেগুলো বিভিন্ন টেনশন বিভিন্ন আল্লাহ এবং মানসিক চাপ মাবুদ গো, সেগুলো থেকে হেফাজত করো আল্লাহ। মাবুদ বিভিন্ন জন বিভিন্নভাবে ক্ষতি করার চেষ্টা করে আল্লাহ, তুমি সাহায্য করেছো করতেছ আল্লাহ, আরো করবি রে দরদের মাওলা। আমরা যখন থাকবো না তখনও তোমার কুদরত দ্বারা এই প্রতিষ্ঠান পরিচালনা করবে এবং যেখানে যেখানে খানকা নির্মাণ হবে সেগুলো আল্লাহ যে যেখানে দায়িত্বে আছে তাদের আহাল বুনিয়াদ দিয়ে আবার সেটা পরিচালনা করাবি রে আল্লাহ, তাদের সন্তান সম্পত্তি দিয়া আল্লাহ পরিচালনা করাবি দরদের মাওলা। হেদায়েত না থাকলে হেদায়েত করে দে আল্লাহ, দয়া কর মেহেরবানি করে মাওলা আল্লাহ। আমরা কষ্ট করে সাজায় দিয়ে যাচ্ছি দরদের মাওলা, কখন জানি ডাক দিয়ে দিবি রে আল্লাহ আমাদের কষ্টের বাগান আল্লাহ সুন্দর করে যত আবাদ হয় আল্লাহ তুমি সাহায্য করবি আল্লাহ, যাকে ভালো লাগবে তারে বসায় দিয়া জাগ্রত করে রাখবি রে দরদের মাওলা। তোমার দরবার তুমি কারে বসাইবা দয়া করে ও আল্লাহ, তুমি সেটা দয়া করে গোলামের মাধ্যমে জানায়া দিবি রে দরদের মাওলা আল্লাহ গো। তারে দায়িত্ব দিয়া যাব রুহানি হইয়া মালিক পৌঁছে দাও চার মাযহাবের চার ইমাম, চার তরিকার সর্দারদের হুজুরি পৌঁছে দাও, মুজাদ্দিদে নকশাবন্দিয়া, কাদেরিয়া, তিস্তিয়া, ওয়াসিয়া, সাবিরিয়া, মুসাফিরিয়া, কলন্দরিয়া, বাকাবিল্লা বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি, সুফিনুর মোহাম্মদ নিজামপুরি রহমাতুল্লাহ আলাইহি, পরদাদা পীর ফতেহ আলী ওয়াইসি আল্লাহ হুজুরে পৌঁছে দাও, তিনার আহল বুনিয়াদদের হুজুরে পৌঁছে দাও মালিক। ও আল্লাহ পৌঁছে দাও হযরত আল্লাহ পীর ফুপু আম্মা জানের হুজুরে পৌঁছায় দাও। আল্লাহ হযরত সৈয়দ ওয়াজের রহমাতুল্লাহ আলাইহি তিনার আহল বুনিয়াদদের হুজুরে পৌঁছায় দাও। ও আল্লাহ তিনার নামে খানকা আল্লাহ রুহানি এজাজত প্রাপ্ত হইয়া আল্লাহ ওখানে উদ্বোধন করা হয়েছে। আল্লাহ সুন্দর করে সাজায় দাও। ও আল্লাহ এই ভাইয়ের ছেলেগুলোদেরকেও আল্লাহ হেদায়েত নসিব করে দাও, ওইখানকার খাদিম হিসাবে কবুল করে দাও আল্লাহ। দয়া করো মেহেরবানি করে আল্লাহ। ভাইটাও কষ্ট করতেছে মাওলা, ও আল্লাহ এই কষ্ট ওনার বাবাও করেছে কষ্ট আল্লাহ। আয় আল্লাহ তাআলা ওখানে দুটো ওলিও শুয়ে আছে তোমার আল্লাহ। এ বাতি জ্বলে গেছে, এ বাতি আর যেন নেভে না আল্লাহ। ভাইয়ের ছেলে মেয়ে এবং আশেপাশে আল্লাহ দল গঠন করে দে আল্লাহ, দিয়ে সুন্দর করে সাজায় দাও আল্লাহ। দুনিয়ার কোনো লোভে করি নাই মোরা, তোমার আউলিয়া বলেছে তাই ওখানে ওরা ওটা করেছি আল্লাহ। ও মাওলা গো, মোর্শেদের দরবার আল্লাহ খানকা বানাইছে আল্লাহ খেদমত করার জন্য। আল্লাহ আমরা খেদমত করতে পারি রে, আমাদের কবুল করো, দয়া করো, মেহেরবান খেদমত খাদিম হিসাবে মাওলা। আয় আল্লাহ তাআলা তোমার আউলিয়া সৈয়দ ওয়াইজ আলী বাবজান আল্লাহ কঠোর পরিশ্রম করে বিভিন্ন জায়গায় দরবার খানকা নির্মাণ করে রুহানি হয়ে গেছে আল্লাহ। আল্লাহ বসে দাও তেনার হাতের গোড়া যারা এই বাংলায় আল্লাহ, এই বাংলাদেশে এই নওগাঁ জেলাতে অনেকে আছে আল্লাহ তেনার হাতের গড়া আল্লাহ সকলের হুজুরি পৌঁছে দাও আল্লাহ, পৌঁছে দাও হযরত পীর ডাক্তার গারুল রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ তেনার হাতের গড়াও আল্লাহ তেনার হুজুরে পৌঁছে দি, রহমত বরকত দিয়ে ভরপুর করে দাও আল্লাহ। আয় আল্লাহ তাআলা ও আল্লাহ পৌঁছে দাও তেনার আহাল বুনিয়াদদের হুজুরি মাওলা আল্লাহ, আমার দরদের মুর্শিদের হুজুরে পৌঁছে দাও, পীর মার হুজুরি পৌঁছে দাও।
আল্লাহ গো, এতই না ভালোবাসত রে আল্লাহ, পরের বেটা মনে করে দূরে সরে না দিয়া কাছে লইয়া আল্লাহ দিন রাত তোমার কাছে কান্দা শিক্ষা দিয়া আল্লাহ রুহানি হইয়া আছে মাজারে, আল্লাহ রহমত দিয়ে ভরপুর করে দাও। আল্লাহ পাশে মহব্বতের পীর ভাই রহমত দিয়ে ভরপুর করে দাও। পীর ভাই বোন, জাকের ভাই বোন, আল্লাহ যে যেখানে আল্লাহ রহমত দিয়ে ভরপুর করে দাও মাওলা মালিক পৌঁছায় দাও হযরত শাহ সুলতান মাহমুদ বন্ধুর হুজুরি আল্লাহ। আল্লাহ সাথী সঙ্গী লিয়াম আল্লাহ অনেকে রক্ত মাখা জামা গায়ে আল্লাহ সকলের হুজুরে পৌঁছে দাও। আল্লাহ যে যে নিয়তে যায় সুলতান বন্ধুর খাতিরে আল্লাহ সকলের সেই নিয়তগুলোকে কবুল ও মঞ্জুর করে নাও মাওলা। আল্লাহ রাত পলে বিভিন্ন দিক থেকে তোমার বান্দা বান্দিরা যায় রে আল্লাহ, আল্লাহ কবুল করে নাও যার যে নেক নিয়ত আল্লাহ। মাওলা তিনাদের খাতিরে এই দরবারেরও আশেক পাগল ভক্তবৃন্দরা যে যেখান থেকে যায় আসে আল্লাহ সকলের নেক নিয়তগুলোকে কবুল করে নাও আল্লাহ। যে যেখান থেকে নিয়ত করে আল্লাহ দূর দূরান্ত থেকেও যারা মনে মনে নিয়ত করতেছে আল্লাহ সকলের সেই নিয়তগুলোকে নেক নিয়তগুলোকে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ দিনের খেদমতে কবুল করো মালিক। ও আল্লাহ মাশরিক থেকে মাগরিব সীমা থেকে চলো এ পর্যন্ত দরদি নবীর যত উম্মত উম্মতান আল্লাহ সকলের ওয়ানি আত্মায় সওয়াব বকশিশ করে দাও। জাকির জাকিরানদের মাজার রহমত বরকত দিয়ে ভরপুর করে দাও। আমাদের পিতা মাতা যাদের কবরে রুহানি আত্মায় সবগুলো বকশিশ করে দাও। আমার বাবা রুহানি হয়ে গেছে আল্লাহ মাজার রহমত দিয়ে ভরপুর করে দাও। তোমার রাসূলের আশেক পাগল ছিল রে আল্লাহ, দরুদ পড়ে পড়ে কান্ত, চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ে যাইতো রে আল্লাহ। রুহানি হয়ে গেছে রে বলে আল্লাহ রহমত দিয়ে ভরপুর করে দাও। আল্লাহ জীবনে অনেক আঘাত অনেক কষ্ট পেয়েছে মাওলা, হ্যাঁ মাওলা রুহানি হালত বৃদ্ধি করে দাও আল্লাহ মালিক। আমাদের বিবি বাচ্চাদেরকে আল্লাহ যাদের হেদায়েত হয় নাই হেদায়েত নসিব করো আল্লাহ। বিবি বাচ্চা যাদের বেদি বেড়ামে আপদ বিপদে আছে আল্লাহ মাফ করে দিয়া হেদায়েতের পথে কবুল করে নাও আল্লাহ। ও মাওলা গো, আমাদের ভিতরে যার যে দুঃখ বেদনা আছে তুমি সবার দুঃখ বোঝো আল্লাহ। যার যে দুঃখ দুঃখ দূর করে শান্তির ব্যবস্থা করে দাও আল্লাহ। আমি কঠিন দুনিয়া কিনারায় কান্দি রে, পারের দেখা বলো না রে, আমার মন হইয়াছে পাখি আবার উড়িয়া উড়িয়া সাত করিল রে বিধি না দেয় ধরা আমারে, আমার মন হইয়াছে পাখি, আমি কঠিন দরিয়া কিনারায় কান্দি রে, ও মাবুদ পারের দেখা বলো না রে, ব্যথায় ব্যথায় কান্দে কল, কি হবে উপায়? মানকুলো মান যায় রে চলে, আর কত দিবে ব্যথা এই দুদিনের দুনিয়াতে, আর কত পাবো আঘাত রে, দুঃখ নাই রে দয়ার আল্লাহ, মিলাও দলে দলে আসে গে পাগল। আল্লাহ দলে দলে জাকির তৈরি করে দাও আল্লাহ, তারা আমল করুক, আমরা প্রাণ ভরে দেখি আর কান্দি তোমার কাছে আল্লাহ। আল্লাহ বিনিময় কিছু চাই না আল্লাহ, তুমি সাহায্য করো তোমার বান্দা বান্দিরা আমল করুক আল্লাহ। সে আশায় প্রতি সপ্তাহে আল্লাহ তোমার দয়ায়, তোমার মায়ায়, তোমার আউলিয়ার জবান থেকে যে হুকুম পেয়েছি তা আমল চলতেছে এখানে আল্লাহ, তুমি দয়া করেছ আল্লাহ, কবুল করে আল্লাহ যার যে মনের নেক নিয়তগুলো কবুল করে নাও আল্লাহ। আর অসম্মানী করো না আল্লাহ, আর মান সম্মানের হানি করো না আল্লাহ। যে যে ব্যথি ব্যারাম আপদ বিপদে আছি আল্লাহ মাফ করে দাও, যে যে দুঃখ ভিতরে আছে আল্লাহ দুঃখগুলো দূর করে শান্তির ব্যবস্থা করে দাও আল্লাহ।
ও আল্লাহ, এই দরবারে তুমি দয়া করেছো তাই কাজ শুরু হয়েছে আল্লাহ। আল্লাহ দয়া করো আল্লাহ, নিচে তো গাঁথা কমপ্লিট হয়ে গেছে, উপরেও কমপ্লিট আল্লাহ, এখন উপরের ছাদটা হয় নাই এখনো আল্লাহ, তুমি ব্যবস্থা করো আল্লাহ, একটা কিছু করে দাও মাওলা আল্লাহ, ব্যবস্থা করো মেহেরবান আল্লাহ, তোমার দিনের কাজ আল্লাহ, তোমার কাছে সাহায্য চাইতেছি আল্লাহ, তুমি কারে কবুল করবা, কে সহযোগিতা করবে সেটা তোমার বিষয় আল্লাহ, তুমি দয়া করো আল্লাহ, তোমার দিনের কাজ সাহায্য করো, সুন্দর করে সাজানোর ব্যবস্থা করে দাও আল্লাহ, দুই তলার ছাদের ব্যবস্থাটা করে দাও মাওলা, অজুখানাটা সুন্দর করে সাজা দাও আল্লাহ, তোমার আশেকেরা অজু করবে আল্লাহ, তোমার নবীর পাগলেরা অজু করবে আল্লাহ, দয়া করো মেহেরবানি করে আল্লাহ, যা কিছু আঞ্জাম লাগবে আল্লাহ ব্যবস্থা করে সুন্দর করে সাজিয়ে দাও, যেদিকে তাকাবো সেদিকে তোমার নাম, তোমার রাসূলের নাম যেন আমরা দেখতে পাই আল্লাহ, সাহায্য করো মেহেরবানি করে। আর বিদায়কালে সর্ব অঙ্গ জারি করে দেব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।